বেশ কিছুদিন আগের কথা, রূপা তার মা বাবার একমাত্র আদরের মেয়ে ছিল। তাই তার বাবা মা তাকে অনেক ধুমধাম করে সুজন নামের একটা ছেলের সাথে বিয়ে দেয়। রূপা তার শ্বশুর বাড়িতে প্রথমে অনেক ভালোই দিন কাটাতে থাকে। এরপর
আপা ভালো আছেন?
এই তো আছি কোনো রকম।
বলছি যে আমার মেয়ে এখানে আপনাদের সাথে মানিয়ে নিতে পেরেছে তো আপা?
হুম, পেরেছে। আর তাছাড়া আপনার মেয়ের না মেনে নিয়ে উপায় আছে কি?
না মানে আমি বলছিলাম কি, আমার মেয়ে তো ছোট, ও কোনো ভুল করলে ওকে ক্ষমা করে দিয়েন আপা।
হুম, ঠিক আছে, ও নিয়ে চিন্তা করবেন না। আর আপনার মেয়ে এখানে ভালোই আছে।
শুনে খুব খুশি হলাম আপা। তা আমার রূপামা কোথায়?
দেখেন, রান্নাঘরেও থাকতে পারে, আবার ঘরেও থাকতে পারে, আমি সঠিক জানি না।
ঠিক আছে আপা, আমি খুঁজে নিচ্ছি।
বাবা তুমি?
হ্যাঁ রে মা, আমি এসেছি। কেমন আছিস তুই মা?
হ্যাঁ বাবা, আমি ভালো আছি। তুমি কেমন আছো বাবা? আর মা কোথায়?
আমি এতদিন ভালো ছিলাম না মা, তোকে দেখে আমি এখন ভালো আছি। আর তোর মা আসতে পারেনি।
কেন বাবা, মায়ের কি হয়েছে?
এত চিন্তার কিছু নেই মা, ও একটু জ্বর এসেছে। আর তাছাড়া এই বয়সে জ্বর আসলেও শরীরটাকে একদম ভেঙে দেয় রে মা।
মা এত অসুস্থ, আর আমি মাকে একটু দেখতেও পাচ্ছি না।
তুই এত চিন্তা করিস না মা, তোকে আজকে আমি বাড়িতে নিয়ে যাব। তোর শাশুড়িকে আমি বলে আসি, কেমন?
আচ্ছা বাবা, তুমি যাও, আমি রেডি হই। অনেক দিন মাকে দেখি না।
আপা, আপনার সাথে কিছু কথা ছিল। বলছিলাম কি, রূপা তো অনেকদিন বাড়িতে যায় না, আর ওর মাও ওকে খুব দেখতে যাচ্ছে। তাই আপনি যদি অনুমতি দেন তাহলে রূপাকে আমার সাথে বাড়িতে নিয়ে যাই।
কেন? কয়েকদিন আগেই তো আপনাদের বাড়ি থেকে ঘুরে আসলো। আর রূপাকে যদি ওর মায়ের দেখতেই ইচ্ছে হয় থাকে তাহলে তাকে সাথে নিয়ে আসলেন না কেন?
সেই চার পাঁচ মাস আগে আমার মেয়েটা আমাদের বাড়িতে গেছে, তাও আবার মাত্র দুই দিনের জন্য। এতেই বলছেন সেই দিন। আর তাছাড়া আমরা তো মাঝে মাঝে দেখেই যাই, কিন্তু ওর মা আসতে পারেনি এবার। রূপার মায়ের খুব শরীরটা খারাপ, তাই আমাকে বলে দিল রূপাকে নিয়ে যেতে।
দেখুন, বললেই তো আর হবে না। রূপা এখন আপনাদের মেয়ের থেকে আমার বৌমা বেশি, তাই ওকে যখন তখন এভাবে নিয়ে যাওয়া যাবে না। আর আমারও তো তেমন শরীরটা ভালো নেই। রূপা এখন বাড়িতে গেলে বাড়ির কাজ কে করবে বলেন?
তবুও যদি কিছুদিনের জন্য যেতে দিতেন তাহলে খুব ভালো লাগতো।
ঠিক আছে, যাবে, কিন্তু এখন না, কয়েকদিন পর সুজন রূপাকে নিয়ে ঘুরে আসবে।
বাবা চলো, আমার ব্যাগ গুছানো হয়ে গেছে।
না রে মা, তোর শাশুড়ি যেতে দেবে না, বলেছে কয়েকদিন পর সুজনের সাথে যেতে দেবে। আচ্ছা মা, তুই আমাকে একটা কথা বলতো, তুই এ বাড়িতে ভালো আছিস তো?
হ্যাঁ বাবা, ভালো আছি। আচ্ছা, আমি তাহলে কয়েকদিন পরেই যাব, তুমি বসো বাবা।
না রে মা, আর বসতে ইচ্ছে করছে না, আমি এখন বাড়িতে যাই, তোর মাও একা বাড়িতে আছে।
ঠিক আছে বাবা, যাও তাহলে, আর নিজেদের খেয়াল রেখো।
রূপার বাবা চলে যায়। আসলে রূপার শাশুড়ি ছিল একটা খারাপ মনের মানুষ, যে কিনা নিজের মেয়ের বেলায় একরকম আর বৌমার বেলায় আরেক রকম ছিল।
মা, ও মা, তুমি কোথায়?
সুজন, আমার মেয়ে এসেছে, তোর বোন এসেছে। সুজন, চল নিচে চল। মা, তুই কেমন আছিস? তোকে কতদিন দেখি না মা।
কই কতদিন, ওই তো সাত দিন আগেও ঘুরে গেলাম।
মায়ের কাছে ওই সাত দিনও অনেক দিন, বুঝলি?
তা তিয়াশা, কেমন আছিস তুই?
হুম ভাইয়া, ভালো আছি রে।
হুম, ভালো তো থাকবি, অনেক ভালো একটা পরিবার পেয়েছিস।
হুম ভাইয়া, আমি যখন যা বলি তাই করতে দেয়, কোনো কিছুতেই না করে না। আমি অনেক ভালো আছি।
হুম, তা তো করবেই, কারণ আমার মেয়ে বলে কথা। তা মা, কি খাবি বল?
না মা, এখন কিছু খাবো না, একেবারে রাতে খাবো।
কেন, এখন এত দূর থেকে এসেছিস, কিছু তো খা।
না মা, আসার সময় খেয়ে এসেছি, আমার শাশুড়ি তো আমাকে না খাইয়ে আসতেই দিতে চায় না।
এভাবে তারা কথা বলতে থাকে আর আড়াল থেকে রূপা সব কথা শুনে আর বলে,
আমার মা কত অসুস্থ, তাও আমাকে যেতে দিল না। আমার কি তার মেয়ের মতো মায়ের কাছে যেতে মন চায় না? আমিও তো তার মেয়েরই মতো, তবুও কেন আমার উপর এমন অবিচার?
শোনো বৌমা, আমার মেয়ে অনেক দিন পর এসেছে, তাই তুমি ওর জন্য ভালো ভালো কিছু রান্না করো, কেমন?
মা, তিয়াশা তো সেই দিনই ঘুরে গেল, অনেক দিন কিভাবে হলো মা?
মানে, আমার মেয়ে বাড়িতে আসলে কি তোমার সমস্যা হয়?
না মা, সমস্যা না, কিন্তু আপনার মেয়ের মতো আমারও তো মা আছে, তাকে আমারও খুব দেখতে ইচ্ছে করে মা। আর আপনার মেয়ের মতো আমিও তো কারো মেয়ে, আমাকেও আমার মায়ের খুব দেখতে ইচ্ছে করে। আমার সাথে কেন এমন করছেন মা?
তোমার এত বড় সাহস, আমার মুখে মুখে কথা! তুমি তোমার সাথে আমার মেয়ের তুলনা করছো? দিনে দিনে তোমার অনেক সাহস বেড়ে যাচ্ছে। আজই আমি এর একটা হেস্তনেস্ত করেই ছাড়বো।
ঠিক আছে মা, আপনার যা করার করেন। আমার জীবনে আর কোন কষ্ট আসবে? একটা মেয়ে যখন তার অসুস্থ মাকে দেখতে পারে না, তার থেকে আর কোনো কষ্ট হয়তো বা এই পৃথিবীতে নেই। তারপর সুজনের মা সুজনকে সব কথা বলে।
রূপার এত বড় সাহস, আমার মায়ের মুখে মুখে কথা। তুমি মন খারাপ করো না মা, আমি দেখছি, তুমি যাও।
তুমি আমার মাকে কি বলেছো? হ্যাঁ,
কই, আমি তো মাকে কিছু বলিনি।
তাহলে মা সব কথা কি মিথ্যে বলেছে?
সব কথা যখন বলেই দিয়েছে তাহলে আবার আমাকে জিজ্ঞেস করছো কেন? যা করার করো।
মানে যা করার করব মানে? আমি কি তোমার সাথে খারাপ ব্যবহার করি?
না, খারাপ ব্যবহার করো না, কিন্তু তোমার মায়ের কথা শুনে আমাকে শুধু একটু মারো, তাছাড়া আর কিছু না।
মা ঠিকই বলেছে, আসলে তোমার অনেক সাহস বেড়ে গেছে। এখন তোমাকে কিছু না বললে দিনে দিনে তুমি আরো অনেক খারাপ হয়ে যাবে।
হুম, আমার মনটা তো কবেই মরে গেছে, এবার আমার জানটাও তোমরা মেরে ফেলো। তোমরা ছেলেরা মেয়েদের মনের কথা কোনোদিনই বুঝলে না। বাবা মাকে দিনের পর দিন না দেখে থাকার যে কত কষ্ট তা তুমি বুঝবে না। আমার অসুস্থ মা কত আশা করেছিল তার মেয়ে তাকে দেখতে যাবে, কিন্তু তুমি নিয়ে গেলে না কেন বলো তো?
আরে তুমি বোঝো না, আমার বোনটা এসেছে, এখন আমি তোমাকে নিয়ে বেড়াতে যাব।
একদিন তোমরা ঠিকই বুঝবে আপন মানুষকে মাসের পর মাস না দেখে থাকার কতটা কষ্ট।
শোনো, তোমার এসব বকবক করা বাদ দাও আর কান খুলে শুনে নাও, আমার মায়ের মুখের ওপর কোনো কথা বলবে না, আমি এসব পছন্দ করি না। আর রইল বাকি তোমার বাপের বাড়ি যাওয়া, যেদিন আমার মা বলবে সেদিন তুমি তোমার বাবার বাড়ি যেতে পারবে, তাছাড়া না।
এটা বলে সুজন চলে যায় আর রূপা মনের দুঃখে কাঁদতে থাকে।
ওগো, আমার তো অনেক দিন হলো শরীরটা ভালো নাই, মেয়েটাকে একটু দেখতে চাইলাম, ওরা তাও আসতে দিল না। আমার মেয়েটাকে ওরা কেড়ে নিল।
আরে রূপার মা, এভাবে বলছো কেন? রূপার শাশুড়ি বলেছে সুজনের সাথে রূপাকে দিয়ে পাঠাবে, তুমি এত চিন্তা করো না তো।
চিন্তা করব না মানে? একমাত্র মেয়ে আমার, কতদিন দেখি না মেয়েটাকে। আচ্ছা, রূপাকে ও বাড়িতে বিয়ে দিয়ে আমরা কোনো ভুল করলাম না তো? আমার মেয়ে ওখানে ভালো আছে তো?
মেয়েতে বলে ভালো আছে, বাকিটা আল্লাহই জানে।
শোনো না, পাশের বাড়ির ভাইয়ের ফোনটা নিয়ে রূপাকে একটু কল করো না, মেয়েটার সাথে একটু কথা বলি।
আচ্ছা দাঁড়াও, আমি ফোনটা নিয়ে আসছি।
হ্যালো মা রূপা, কেমন আছিস তুই মা?
হ্যাঁ মা, আমি ভালো আছি। তুমি কেমন আছো মা? তোমার শরীর ভালো আছে তো? সকালবেলা কিছু খেয়েছো মা?
প্রশ্ন করলে উত্তর দেব কি করে? আমি ভালো আছি, তুই আসবি কবে মা?
এই কয়েকদিনের মধ্যেই তোমাকে দেখে আসবো, তুমি চিন্তা করো না মা।
তোর অনেক কষ্ট হচ্ছে তাই না? আমার মেয়েকে আমি কোনো দিন কোনো কাজ করতে দেইনি, আর আজ আমার মেয়েটা সারাদিন কত কাজ করে, কতই না কষ্ট হয়। আমার কাছে আসলেও তো তুই একটু স্বস্তি পেতি।
এ কি মা, আপনি এভাবে শুয়ে আছেন কেন? এভাবে তো কখনো শুয়ে থাকেন না আপনি। কি হয়েছে মা, আপনার কি শরীর খারাপ?
আসলে রাত থেকে অনেক জ্বর এসেছে, তাই আর উঠতে পারছি না।
তাহলে আমাকে ডাকেননি কেন মা? এটা আপনি একদমই ঠিক করেননি। এত জ্বর নিয়ে এখনো আপনি শুয়ে আছেন? ওগো, একবার এদিকে আসো, মায়ের অনেক জ্বর এসেছে, ডাক্তারকে ডাকতে হবে।
মা, এত জ্বর কিভাবে হলো তোমার?
জানি না বাবা, তুই একটু তিয়াশাকে ফোন দিয়ে ডাক বাবা, আমি ওকে একটু দেখব।
ঠিক আছে মা, আমি ওকে কল করছি। আশা, মায়ের অনেক জ্বর এসেছে, তুই তাড়াতাড়ি বাসায় চলে আয়, মা তোকে দেখতে চাইছে।
না রে ভাইয়া, আমি এখন যেতে পারবো না, আমার শাশুড়ি বাসায় নাই, আমাকে কোথাও যেতেও নিষেধ করেছে। আমি এখন বাসায় গেলে অনেক রাগ করবে। তোরা ডাক্তার ডেকে মাকে চিকিৎসা করা, আমি পরে গিয়ে দেখে আসব।
মা, ও এখন আসতে পারবে না, ওর শাশুড়ি বাসায় নাই, তাই ওকে বাড়িতে থাকতে বলেছে।
ও আচ্ছা।
তারপর সুজন ডাক্তার এনে তার মায়ের চিকিৎসা করায়। রূপার যত্নে সুজনের মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
বৌমা, আমাকে তুমি মাফ করে দাও মা, তোমার সাথে আমি অনেক অন্যায় করেছি। আমি জানি এর কোনো ক্ষমা নেই, তারপরও যদি পারো আমাকে মাফ করে দিও।
এ কি বলছেন আপনি? আপনি আমার বড়, এভাবে মাপ চেয়ে আমাকে লজ্জা দেবেন না মা।
আমি বুঝতে পেরেছি যে নিজের মেয়েকে অসুস্থ থাকার সময় দেখতে না পেলে কতটা কষ্ট হয়। আমি তোমাকে কখনো নিজের মেয়ে মনে করিনি, সব সময় বাড়ির চাকরানি করে রেখেছি তোমাকে। দিনের পর দিন তোমায় বাবার বাড়ি যেতে দেইনি। তুমি কতই না কষ্ট পেয়েছো মা, আমাকে তুমি মাফ করে দিও। আর তোমার বাবা মাকেও বলো পারলে আমাকে যেন মাফ করে দেয়। আর আমার ছেলেকেও তুমি মাফ করে দিও মা, আমি যে ওকে তোমার নামে অনেক মিথ্যে বলেছি, তাই ও তোমার সাথে এমন করেছে।
হুম মা, ও তো শুধু ছেলের দায়িত্ব পালন করেছে, স্বামীর দায়িত্ব পালন করতে পারিনি। কিন্তু আমি এসব আর ভাবতে চাই না, কারণ আমি আমার সংসারটাকে অনেক ভালোবাসি, তাই সব কিছু ভুলে সংসারে মন দিতে চাই মা।
ঠিক আছে মা, তোমরা তাহলে কালকেই তোমার বাবার বাড়ি থেকে ঘুরে আসো, কেমন?
সত্যি বলছেন মা? আমি আমার মাকে দেখতে পাবো?
হুম মা, আমি সত্যিই বলছি।
তারপর রূপা সুজনের সাথে তার বাবার বাড়ি যায়, আর রূপাকে অনেক দিন পর তার বাবা মা দেখতে পেয়ে অনেক খুশি হয়।